খাঁটি স্বর্ণ এক লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে গ্রামগঞ্জে। আসলে এর চেয়ে আনন্দের আর খুশির কাজ কি হতে পারে? কারণ আমরা যেহেতু স্বর্ণকে এক প্রকার আলাদাভাবে ভালোবেসে থাকি জুয়েলারি হিসাবে, বা স্বর্ণকে আমরা মনে করি যে আমাদের আভিজাত্য প্রকাশ করার একটা মাধ্যম। কারণ হলো যার বাড়িতে যত স্বর্ণ থাকবে সে তত ধনী, বা তার মধ্যে একটা আভিজাত্য ভাব ভাব লুকিয়ে থাকে। স্বর্ণের প্রতি এক প্রকার আলাদা টান আমাদের কম বেশি সবারই রয়েছে। বিশেষ করে যারা মেয়েরা রয়েছে তাদের স্বর্ণের প্রতি অগাধ ভালোবাসা তৈরি হয়ে যায়। কারণ যার যতগুলো স্বর্ণ আছে সে তত বড় ধনী পরিবারের অথবা আভিজাত্য পরিবারের মেয়ে। তো এরকম আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে বা খেলছে একদল অসাধু চক্র, যারা প্রতিনিয়ত দেখবেন গ্রামগঞ্জে এসে তারা বলতেছে যে এক এক কেজি স্বর্ণ দেবো, তাও আবার কি স্বর্ণটা দাঁড়িপাল্লায় মেপে মেপে দিচ্ছে যে এক কেজি পাথর এক পাশে, এক এক কেজি স্বর্ণ এক পাশে। তো এরকম ওজন করে করে এক লক্ষ টাকায় এক কেজি স্বর্ণ, তাও আবার খাঁটি, এটা আবার মানে চব্বিশ বাইশ বা চব্বিশ ক্যারেটের। তাহলে চিন্তা করা যায় যে দুবাই স্বর্ণ যদি আমরা এক লক্ষ টাকায় এক কেজি স্বর্ণ পাই, তো এর চেয়ে খুশির মনে হয় আর কোনো খবর এই মুহূর্তে নাই। তো এইটা আসলে কি একদল অসাধু চক্র, তারা এই যে রং করা স্বর্ণের মতো রং করে ইমিটেশন যেগুলো, এই জুয়েলারিগুলো তারা মানুষের কাছে, যারা গ্রামের সহজ সরল মানুষ, যারা চালাক নয়, তাদের কাছে বিক্রি করে। বিশেষ করে দেখবেন যে একদল লোক এসে বলতেছে যে আপনার সাথে আমার কিছু কথা আছে, মানে এলাকায় এলাকায় তারা ছড়িয়ে পড়ছে। তাদের একটি মানে গোষ্ঠী আছে বা চক্র দল যেটাই বলে। তো তারা এলাকায় প্রথমে প্রবেশ করে, এলাকায় গিয়ে বলে কি যে এই আপনার সাথে একটু কথা আছে, যারা একটু মুরব্বী টাইপের হয় বা যারা বিশেষ করে খেটে খায়, যে কি কথা বলেন, যে জানেন একটা বাদশা পাওয়া গেছে। বাদশা, বাদশা মানে কি? জিনের বাদশা, ফেরে মানে অলি পাওয়া গেছে। অলি মানে আমাদের, আমরা জানি যে অলি এলাকা মানে যারা ভালো মানুষ হয় তাদেরকে আমরা অলি বলি, বা বাদশা, জিনের বাদশা। তো অলিকে কয় অমুক জায়গায় অলি পাওয়া গেছে চলেন। তো অলি ওদেরই লোকজন আর কি সাজানো থাকে, একটা চক্র থাকে। তখন বলে এই অলির কাছে না আমি এই যে খাঁটি স্বর্ণগুলো পেয়েছি দেখেন। তখন দেখবে আপনি দেখবেন যে নতুন রং করা তো মনে হবে একবার খাঁটি স্বর্ণ, কীভাবে পাইলেন? তখন সেখানে লোকজন ভিড় জমায়। ভিড় জমানোর পর বলে যে জিনের বাদশা আমাকে এটি স্বপ্নে দেখিয়েছেন, এই এই স্বর্ণগুলো উপহার দিয়েছে। চিন্তা করে দেখেন মানুষের ইমোশনালি কেমনভাবে ব্ল্যাকমেল করে তাদের। তখন প্রথমে বোঝায় যে এই স্বর্ণগুলো আপনি কই পাইছেন, তো তখন তারা বলবে যে এটা আমাকে জিনের বাদশা স্বপ্ন দেখিয়েছেন, আমার মাটির তল থেকে এরকম কি স্বর্ণের ডেস্কি ভেসে উঠছে, তো সেখানে দেখি যে এগুলো অলংকার জুয়েলারি, এগুলো মূর্তি আমি পাইছি। মানে ওই লোকটা বলবে আমাকে স্বপ্নের মাধ্যমে এই গুপ্ত ধনগুলো আমি পেয়েছি। তো যখন আমি পেয়েছি, বাবা আমি তো আমার তো এই ধনগুলো দরকার নাই, আমি এত স্বর্ণ এতগুলা, আমি যতই সেই যে ভাণ্ডারটা পেয়েছে সে স্বর্ণের, বলে আমি যতই ভাণ্ডার এখান স্বর্ণ তুলি না কেন এই স্বর্ণ কখনোই ফুরাবে না। এই জন্য মনে করলাম যে দেশে যখন দেড় লক্ষ টাকা ভরি বা এক লক্ষ টাকা ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে, তাহলে আমি কেজিতে এক লক্ষ টাকা কেজি বিক্রি দেবো, যাতে করে সবাই গরিবরাও, আজকাল ধনীরা যেরকম মানুষকে বলে আমার এত স্বর্ণ আছে এত আছে, আমরা যেন গরিবরাও বলতে পারি আমাদেরও স্বর্ণ আছে। এই কারণে আমি এই স্বর্ণগুলো বিক্রি করে দিচ্ছি মাত্র এক লক্ষ টাকায় এক কেজি। যখন কোনো মানুষকে এই কথাগুলো বলা হয় যে সে গুপ্তধন পেয়েছে স্বপ্নের মাধ্যমে বা জিনের বাদশা তাকে দিয়েছে, তখন মানুষজন চিন্তা করে এটা কি, এটাও কি সম্ভব যে এক লক্ষ টাকায় এক কেজি স্বর্ণ? যাক, শেষমেশ আমরা গরিবরা স্বর্ণের মালিক হয়ে গেলাম। তখন তারা সর্বোচ্চ চেষ্টা করে জমি জমা বন্ধ করে রেখে বিক্রি করে হোক, যে যেভাবে পারছে ওই স্বর্ণগুলো কিনে নিচ্ছে। যারা গ্রামগঞ্জের সহজ সরল মানুষ তাদেরকে একটা প্রশ্ন করি, বা জিনের বাচ্চাকে আমার একটা প্রশ্ন করার আছে যারা এই কাজের সাথে মানে জড়িত। আচ্ছা, গ্রামের মানুষজন আপনারা একটা চিন্তা করুন তো, শুধু তাদেরকে স্বপ্নে স্বর্ণই দেয়, গুপ্তধন দেয়, টাকা কেন দেয় না? আমার কথা হলো উনি ওনার কাছে জিনের বাচ্চা আছে, উনি অলি, ভালো কথা, আমি মেনে নিলাম। তা তাহলে তোমাদেরকে একটা প্রশ্ন হলো, তোমাদেরকে স্বপ্নে শুধু ওই গুপ্তধন স্বর্ণই দেয়, টাকা কেন দেয় না? আপনারা বলেন, জিনেরা আপনাদেরকে শুধু স্বর্ণই দিল গুপ্তধন হিসাবে, ডায়মন্ড দিল অথবা মূর্তি দিল। আমি দেখছি ওখানে গরুর মূর্তি আছে, হিন্দুদের আরও যে মূর্তিগুলো আছে এগুলো আছে। তো আপনাদেরকে শুধু গুপ্তধন হিসাবে মূর্তি দিল, আবার গুপ্তধন হিসাবে স্বর্ণই দিল, আপনাদেরকে কেন টাকা দেয় না জিনেরা বলুন তো দেখি? আপনারা বলেন টাকা কেন দেয় না? আরে গ্রামের সহজ সরল মানুষ, তোমরা কবে আর চালাক হবে যে স্বর্ণগুলো আপনাদের এগুলো দুই নম্বর স্বর্ণ দিচ্ছে। কারণ হলো যে দেখো দেখেন জিনের বাদশা যদি কাউকে সব গুপ্তধন দিয়েই থাকে তাহলে স্বর্ণ কেন দিবে, টাকা কেন দিল না বলুন তো দেখি? ভাই কি বলবো, আমাদের এখানে প্রতিনিয়ত স্বর্ণের যে মূর্তি বা কোষ্ঠী পাথরের মূর্তি এগুলো বিক্রি করে করে না মানুষকে ফকির বানিয়ে ফেলছে। মানুষ বাড়ি বাড়ি ঘর বন্ধক রেখে পর্যন্ত, জমি বন্ধক রেখে এই জিনিসগুলো ক্রয় করছে। এত এত মানুষ এই যুগে এসে ধোকায় পড়ে গেছে, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত যে মানুষ কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে, ধোকা দিয়ে মানুষকে নিঃস্ব করে দিচ্ছে। এরপরেও আপনারা কেন সজাগ হন না? এক কেজি স্বর্ণ এক লক্ষ টাকায় কখনো কি পাওয়া পসিবল বলেন? সেটা যদি এক লক্ষ টাকায় যদি স্বর্ণ কেউ বিক্রি করে বাড়িতে বাড়িতে এসে, তাহলে আমি সেটা দোকান থেকে নিব, আমরা বাড়ি বাড়ি থেকে কেন নিব বলেন? এরকম বলছি, আপনাদের কাছে এখন যদি কোনো জিনের বাদশা আসে বা অলিয়া উলিয়ারা আসে, এসে যদি বলে গুপ্তধন পেয়েছি, তাহলে তাদেরকে একটাই কথা বলুন যে আপনারা গুপ্তধন পান, টাকা কেন পান না? আর তাদের থেকে কেউ যে কেউ বিক্রি করতে আসুক না কেন, তাদের থেকে আপনারা কখনো কিছু নেবেন না। আর বিশেষ করে ঢাকা শহরে এখন বিশেষ করে রিক্সাওয়ালারা, রিক্সাওয়ালাদের প্রতি মানুষের একসময় ভালোবাসা ছিল, শ্রদ্ধা ছিল, সম্মান ছিল। এই সম্মানও তারা নষ্ট করে দিচ্ছে দুই নম্বর কাজে। অতি লোভে পাপি নষ্ট, তাঁতি নষ্ট একটা প্রবাদ আছে না? তো রিক্সাওয়ালারা অনেকে লোভে পড়ে এই কাজগুলো করছেন। কি কাজ করছেন? এই যে আপনি রাস্তা দিয়ে যাবেন, যাওয়ার পথে হঠাৎ দেখবেন যে রিক্সাওয়ালারা স্বর্ণ পাচ্ছে বা স্বর্ণের বার পাচ্ছে, এগুলো আবার আপনাকে ভুলভাল বলে বিক্রি করে দিচ্ছে। এই তো আমি এইমাত্র পড়ে গেলাম, হয়তো কেউ কি করছে, হয় না যে যে একজনের কাছে আরেকজন হয়তো পাঠাচ্ছে, তো পড়ে গেছে হয়তো পকেট থেকে, হয়তো বা ব্যাগ থেকে পড়ে গেছে, এরকম টাইপের। তো রিক্সাওয়ালা বোঝাতে চাচ্ছে আমি গুপ্তধন পেয়েছি, আপনারা এটা কিনে নেন। তো কিনে নেওয়ার পর যখন দেখবেন ওই গুপ্তধন গুপ্ত আর ধন নয়, এটা একটা কালার করা। তো এরকম বরিশালে বলেন আরও গ্রামগঞ্জে অনেক জায়গা আছে যারা এক কেজি স্বর্ণ এক লক্ষ টাকায় পাওয়া যাচ্ছে বলে, তারা আবার আপনাকে কি বলবে জানেন, যে আপনি এক কাজ করেন পাঁচ লক্ষ টাকা দেন, আমি গুপ্তধন থেকে পাঁচ কেজি স্বর্ণ দিচ্ছি। তো এরকম যখন মানে স্বর্ণ কিনছে, তো এটা ধরা পড়ার কারণ হলো এক মুরব্বী যখন কিনে নিচ্ছে আর কি স্বর্ণ, এটা কিন্তু একজনের কাছে তারা বিক্রি করে, গ্রামে হাজার হাজার লোকের কাছে বিক্রি করছে। কেউ পাঁচ কেজি কিনছে, কারণ এক লক্ষ টাকা কেজি স্বর্ণ চিন্তা করা যায়, তারা আর যদি বেশি দাম পায়, কেউ পাঁচ কেজি কিনছে, কেউ দশ কেজি কিনছে দশ লক্ষ টাকায়, কেউ সাত কেজি কিনছে, কেউ দুই কেজি, যার যার মতো করে। তো একজন লোক যখন একটা স্বর্ণ, এই স্বর্ণ কিনছে আর কি, সম্ভবত উনি চার লক্ষ টাকার বা পাঁচ লক্ষ টাকা যাই হোক স্বর্ণ কিনছে, কেনার পর দেখে এগুলো দুই নাম্বার, আসল নয়। তখন উনি প্রশাসনকে আর কি খবর পাঠাইছে। তো তখন উনি ফোন দেয় জিনের বাদশাকে বা অলিকে, ফোন দিয়ে বলে যে আমার এই স্বর্ণ তো অরিজিনাল নয়, তাহলে কী হবে? তখন তারা আবার আবার বোকা বানাতে মানে চেষ্টা করে, কয় এটা অরিজিনাল নয়, তার মানে এখানে আপনাকে বলি দিতে হবে। কি বলি দিতে হবে? কয় পাঁঠা বলি দিতে হবে, চারটা বা পাঁচটা সাতটা চারটা ছাগল বলি দিতে হবে। যদি বলি দিতে পারেন তাহলে এই যে আপনি নকল স্বর্ণ এটা আসলে পরিণত হবে। চিন্তা করা যায়, বলি দিলে নাকি নকল স্বর্ণ আসলে পরিণত হবে। যখন সে বলল ফোন করে যে ভাই আপনারা যে স্বর্ণগুলো দিয়েছি কেজিভাবে, এটা তো দুই নাম্বার, মানে নকল স্বর্ণ দিয়েছেন, এটা তো আসল নয় বা অরিজিনাল নয়। তখন বলে আপনার হয়তো কোথাও ভুল গেছে, যার কারণে এটা নকল স্বর্ণে পরিণত হয়ে গেছে। এটাকে আসল স্বর্ণ ফেরানোর জন্য আমাকে আবার কি করতে হবে, পাঁঠা বলি দিতে হবে। এই কাজের সাথে একটা হিন্দু মানুষ, দুইটা মুসলমান মানুষ এক জায়গায় ধরা পড়ছে। আসলে এই দুই তিনজন না, একটা চক্র রয়েছে। বিশেষ করে এদের কথা না বললেই নয় যে এই চক্রগুলো কিন্তু গ্রামের যেটা সহজ সরল মানুষ তাদেরকে বোকা বানিয়ে তাদেরকে ফকির করে দিচ্ছে, রাস্তার ভিখারি বানিয়ে দিচ্ছে। প্রত্যেককে একটা কথাই বলে রাখবো, জিনের বাচ্চা শুধু ওদেরকে স্বর্ণই দিতে পারে, টাকা দিতে পারে না কেন? আর আপনারা গ্রামের মানুষজন যেই বিক্রি করতে আসুক, আমি মনে করি তাদেরকে আপনারা কিনবেন না, আপনার দোকান থেকে কিনুন, অথবা ওই জিনিসগুলো না আগে যাচাই বাছাই করুন। আপনি স্বর্ণকারের দোকানে যান, আগে ওই লোককে আটক করুন। যে লোকে গ্রামে এসে বলবে যে এক কেজি স্বর্ণ এক লক্ষ টাকায় এক কেজি খাঁটি স্বর্ণ, তারাও তারা বলবে খাঁটি স্বর্ণ, আবার বলবে চব্বিশ ক্যারেটের বা বাইশ ক্যারেটের। আমার প্রশ্ন হলো যাদের যাদেরকে এরকম দেখবেন, এই কথা আপনাদের বলছে, তাদেরকে আগে বেঁধে রাখুন, ধরে রাখুন। রাখার পর আগে স্বর্ণের দোকানে ওই জিনিসগুলো আপনার নিয়ে যান। নিয়ে যেয়ে যদি স্বর্ণের দোকান, আপনি কিন্তু তার দেখানো স্বর্ণের দোকানে যাবেন না। হয়তো উনি বলবে, আপনি যখন বলবেন যে কী প্রমাণ আছে যে এই স্বর্ণ খাঁটি, তখন কিন্তু হয়তো বলবে যান অমুক, এগুলো তো গুপ্তধন, এগুলো তো সব দোকানে যাওয়া যায় না, এগুলো যদি আপনি সব দোকানে নিয়ে যান তাহলে তো তারা আপনাকে আটক দিবে, এই স্বর্ণ তারাই মানে আপনার থেকে কেড়ে নেবে, এরকম ভুলভাল বলবে। আপনি অমুক স্বর্ণের দোকানে যান, গিয়ে পরীক্ষা করুন, কারণ স্বর্ণের দোকানের সাথেও তাদের হাত থাকতে পারে। আপনারা তার দেখানো মতো ওই ওই যে লোক বিক্রি করতে আসছে তার দেখানো দোকানে আপনারা কখনোই যাবেন না। আপনারা দুই তিনটা দোকানে ট্রাই করবেন আপনাদের নিজের মতো করে। যদি দোকানদার বলে এগুলো খাঁটি, তবেই আপনারা এটা নিতে পারেন। আর যদি বলে এটা খাঁটি নয়, তাহলে আপনারা তার প্রশাসনকে তৎক্ষণাৎ খবর দিন এবং প্রশাসনকে ধরিয়ে দিন। বুঝতে পারছেন? আপনারা কত বোকামি, এই যুগে এসেও আপনারা এত সহজ সরল হলে চলবে না, বোকামি হলে চলবে না। দেখুন, চালাক হওয়া ভালো, কিন্তু অধিক চালাক হওয়া ভালো না। চালাক হবে নিজেকে সেভ করার জন্য, মানুষকে বাঁচানোর জন্য, মানুষকে ঠকানোর জন্য চালাক হওয়া ভালো নয়। এর চাইতে তো ঢের ভালো সহজ সরল বোকা হাদারাম থাকা।